বাবু, আপনার সাথে কথা বলা যাবে এক মিনিট? বলছি নমস্কার, আমরা হচ্ছে গিয়ে একটা ইউটিউব চ্যানেল আমাদের রয়েছে, আমাদের চ্যানেলের নাম হচ্ছে village Indian vlogger. আমরা অ্যাকচুয়ালি ব্লগ চ্যানেল করে থাকি। বলছি বাবু, আপনি কত দূর থেকে এসেছেন?
এই কোন্নগর থেকে।
কোন্নগর থেকে এসেছেন। আপনার কি ইউটিউবের কোনো চ্যানেল রয়েছেন?
না।
আপনি ফটোগ্রাফার।
ফটোগ্রাফি।
তো দাদা আপনার নাম?
আমার নাম অগ্নিভ চৌধুরী। অগ্নিভ চৌধুরী।
অগ্নিভ চৌধুরী, আপনি ফটোগ্রাফার।
হ্যাঁ।
তো দাদা আপনার সাথে পরিচয় করে খুব মানে সাক্ষাৎ করে খুব ভালো লাগলো। যেহেতু আমি আপনাকে অনেকক্ষণ পিছু নিচ্ছিলাম যে আপনার সাথে পরিচয় করার জন্য, তো আপনি যেহেতু খেয়াল রাখেননি, আমাদের তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ, আসছি।
অবশ্যই খুব ভালো লাগলো এখানে।
Thank you, thank you. Sorry. দেখছি যে কিবোর্ডের সেট, এই যে কিবোর্ড সেটগুলোর দাম কেমন রেখেছেন?
হ্যাঁ, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, যে যেরকম মাল।
এই জিও সেটগুলো 200 টাকা।
200 টাকা।
200 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই জিও সেট।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি একদম চালু সেট, চালু সেট এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো নোকিয়া, ইনফোকাস, বিভিন্ন হচ্ছে সেট রয়েছে, চায়না থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির সেট রয়েছে। আপনারা চাইলে এগুলো 200 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। অপরটি সাইডে আমরা দেখতে পাচ্ছি যে বড় সেটগুলি রয়েছে, এগুলির দাম কেমন রেখেছেন?
ওগুলো 300 টাকা, 400 টাকা আছে।
300-400 টাকার মধ্যে। জলের দামে মোবাইলের দাম আপনারা দেখতে পাচ্ছেন,
300, 400, 500, 600।
জলের দামে মোবাইলের দাম আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের দাম।
এই দেখুন না, দেখুন না, জলের দামে ফলের রস খেয়ে যান। এই দেখুন, এই সদ্য একটা দাদাকে দিলাম মোবাইল, মাত্র 200 টাকা, চালু ফোন। একটা মাইক লাগাতে গেলে 80 টাকা নেবে, আমার কাছে গোটা ফোন নেবে 100 টাকা।
দেখুন, 200 টাকার বিনিময়ে আপনারা হচ্ছে কি মোবাইল পেয়ে যাবেন 200 টাকা।
বৌদির কাছে ফোন করে জিজ্ঞেস করে নেবে কি রান্না হয়েছে, তারপর আমার মোবাইল নেবে।
তো বিভিন্ন দর্শনার্থীরা এসছে, তারা হচ্ছে কি মোবাইল কিনতে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেট রয়েছে,
বলুন, এটা বুঝতে পেরেছেন? একদম চালু।
কোনো সমস্যা নিয়ে একদম গুড কন্ডিশন। যারা দর্শনার্থী যারা কিনতে আসছেন আমরা দেখতে পাচ্ছেন চালু সেট। আমি সেটগুলি আপনাদেরকে
আরে কি মোবাইল রে বাবা, কি মোবাইল, ঝাঁকাস ঝাঁকাস মোবাইল একদম।
দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে।
দেখুন, দেখাশোনা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, চালু আছে।
তো গাইস, আমি এসেছি হচ্ছে ল্যাপটপ দোকানে, বিভিন্ন নতুন প্রযুক্তি হচ্ছে ল্যাপটপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো নতুন থেকে পুরনো হচ্ছে সমস্ত ল্যাপটপ আপনারা এখানে সংগ্রহ করতে পারবেন। দাদা ভাই, আপনাদের দোকানের নাম?
আর রাসেল কম্পিউটার।
রাসেল কম্পিউটার। তো রাসেল কম্পিউটারে আমরা চলে এসেছি। তো আমরা দাদা ভাই, এই মালটি আপনারা দাম কত রেখেছেন?
ওটা 6000 টাকা।
এটা 6000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। মালটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। মালটি হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অপরটি সাইডে যে হচ্ছে ল্যাপটপ নিয়ে
এটা 5000 টাকা। i5 আছে, ফিফথ জেনারেশন আছে,
আচ্ছা, এর হচ্ছে রিভিউ মানে i5 processor আছে, 5 জেনারেশন হচ্ছে কি হচ্ছে তোমার হচ্ছে
ফিফথ জেনারেশন, ফিফথ জেনারেশন আছে, i5 আছে, 4 জিবি 500 জিবি আছে, 4 জিবি।
4 জিবি 500 জিবি। এটার মূল্য কত রেখেছেন আপনারা?
এটা 5000 টাকা।
5000 টাকার মধ্যে আপনারা হচ্ছে এই সংগ্রহ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ রয়েছে, ব্যাটারি ব্যাকআপ চার্জার সহ হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ব্যাটারি ব্যাকআপ রয়েছে।
অপরটি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, অপরটি সাইডে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটা দাদা ভাই আপনার দাম কত রেখেছে?
এটা আছে Lenovo quad core fifth generation, এটা মাত্র 6000 টাকা।
এটা মাত্র 6000 টাকা দাদা ভাই, দাম রেখেছে মাত্র 6000 টাকা। জলের দামে দাম, জলের দামে একদম হচ্ছে ল্যাপটপ মাত্র 6000 টাকা। অপরটি সাইডে যেটা i5 i3 আছে পয়সা
এটা i3 আছে, থার্ড জেনারেশন আছে, 3500 টাকা দাম।
i3 third generation মাত্র 3500 টাকা। আপনারা দেখলেই বুঝতে পারবেন, মাত্র 3500 টাকার মধ্যে, 3500 টাকার মধ্যে কোনো ল্যাপটপই হয় না। আপনারা এখানে এসে সংগ্রহ করতে পারবেন মাত্র 3500 টাকা। তো অপরটি সাইডে
এটা আছে 422 ল্যাপটপ, 500 GB hard disk, 4 GB RAM, 3500 টাকা।
এটাও দাম একই রয়েছে 3500 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটাও দাম রয়েছে 3500 টাকা। অপরটি সাইডে তোশিবা যেটা
এটা AMD A4 আছে, এটার দাম 4500 টাকা।
4500 টাকা। আমরা দেখতে পাচ্ছি 4500 টাকা। ও অপরটি সাইডে আরেকটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি,
এটা তোশিবা আছে, পেন্টিয়াম থার্ড জেনারেশন, এটা মাত্র 4500 টাকা।
এটাও মাত্র 4500।
এটা আছে পেন্টিয়ামের আছে 2500 টাকা।
এটা মাত্র 2500। দাদা ভাই আপনারা এত জলের দামে দাম দিচ্ছেন, আরো আরো এত কম।
আর সেল এটা কোর টু টু, এটা 4000 টাকা, 3500 টাকা। এটা
দাম কেমন?
এটা 3500 টাকা হয়ে যাবে। এগুলো সেম প্রাইস, এটা 2500, 3500, 3500। এটা i5 আছে, থার্ড জেনারেশন, মাত্র 4000 টাকা।
তো দাদা ভাই এই মালটির দাম আপনি কত রেখেছেন? এটা 6000 টাকার মধ্যে। আপনারা কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, গুড কন্ডিশন, আপনারা দেখে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরো একদম গুড কন্ডিশন রয়েছে। এটা গুড কন্ডিশন, এর দাম হচ্ছে মাত্র 6000 টাকা। একটু অপরটি সাইডে যেটা এই ল্যাপটপটির দাম MD 8 generation, এর দাম কত রেখেছি?
এটা AMD 8 generation.
5000 টাকা। মাত্র 5000 টাকার মধ্যে আমি MD 8 generation, এটা হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। জলের দামে একদম দাম রেখেছেন, জলের দামে। ও অপরটি সাইডে যে মালগুলি তিনটি আমি দামগুলো আপনি বলে দিন। এটা i5 second generation, এটার দাম হচ্ছে 6000 টাকা দাম রাখছে, 6000 টাকা, মাত্র 6000 টাকা।
ও হচ্ছে গিয়ে এ যেমন ৬,০০০ টাকা, এটাও ৬,০০০ টাকা আপনি দেখতে পাচ্ছেন। অপর যে সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে সেম দাম রেখেছেন দাদা ভাই। ও এলসিডি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এলসিডি, বিভিন্ন সোনি হচ্ছে হোম থিয়েটার রয়েছে, পাওয়ার সাপ্লাই যেগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা হচ্ছে কম্পিউটার হচ্ছে গিয়ে যারা সংগ্রহ করতে ইচ্ছুক, কম্পিউটার রয়েছে, বিভিন্ন প্রযুক্তির কম্পিউটার এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিজে কেবল, ডাটা কেবল, সমস্ত সামগ্রী এখানে হচ্ছে পাওয়া যায়। রিপেয়ারিং করে এখানে সার্ভিস করেন, বিক্রি করেন আর কি, তাই তো? তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো মাল রয়েছে, পুরনো মাল একদম গুড কন্ডিশন এখানে রয়েছে। ছোট থেকে বড় শুরু করে এখানে হচ্ছে গিয়ে মাল রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির মাল আজকে রয়েছে। আপনারা যে মাল দাম করে এখান থেকে মাল সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন বিভিন্ন কোম্পানির মাল রয়েছে, MI, Vivo, Realme, Oppo, Poco, Narzo, Samsung, LG, Redmi, সমস্ত হচ্ছে কি মোবাইল, সমস্ত কোম্পানির মোবাইল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে মোবাইল সংগ্রহ করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দাদা ভাইরা রেখেছেন সুইচওয়ালা সেট থেকে শুরু করে বিভিন্ন হচ্ছে স্মার্টফোন পর্যন্ত রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন।